রাজধানী ঢাকাসহ সারা দেশের রাস্তার মোড়ে মোড়ে এবং দেয়ালে দেয়ালে লাগানো হরেক রকমের পোস্টার। এসব পোস্টার আবার সব রকম পোস্টার থেকে আলাদা। দেখা যাক কি সেই পোস্টার। দেশের প্রখ্যাত সব তান্ত্রিক যারা কিনা প্রশিক্ষণ নিয়েছেন কামরূপ কামাখ্যা থেকে। স্বামী স্ত্রীর অমিল, প্রেমে ব্যর্থ, শত্রুকে বশ করা, বানটোনা ও কালো জাদু ইত্যাদি থেকে মুক্তি, সব সমস্যার সমাধান হয় তাদের কাছে। এমন সব তান্ত্রিকের সাথে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসলে আমি তো পোস্টার দেখে আপনাদের ফোন দিলাম, বুঝছেন?
কোথায় থেকে ফোন দিচ্ছেন? কোথা থেকে ফোন দিচ্ছেন?
আপনার নাম কি সেলিম কবিরাজ না?
বৈরাগী থেকে।
হ্যালো।
হ্যালো, বৈরাগী থেকে ফোন দিচ্ছেন?
হ্যাঁ, আপনার নাম্বার না এটা?
হ্যাঁ, এটা সেলিম তান্ত্রিক কবিরাজ, সিলেট জৈন্তা দর্পণ খাসিয়া বলছি।
আপনি কি সেই লোক না অন্য কেউ?
না না না, আমি উনি। বলেন, আপনার কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেন।
ফোন দিছিলাম আর কি, মানে আসলে না, আমার একজনের সাথে মানে শত্রুতা আছে আর কি। তা ওনার, হ্যাঁ, ওনাকে যদি আমি বশে আনতে চাই বা উনি মানে আমার কথায় উঠবে বসবে, তো তাহলে মানে আমার মানে কি করতে হবে?
শত্রুতা উনি কি আপনার আত্মীয়ের মধ্যে না অন্য দূরে না কাছে?
মানে আত্মীয়ের মধ্যে আর কি, খালাতো ভাই হয় আর কি আমার।
আত্মীয়ের মধ্যে, আত্মীয়ের মধ্যে, হ্যাঁ আচ্ছা, খালাতো ভাই। যদি মনে করেন হবে কাজ, এটা যদি মনে করেন যদি আপনার কাজটা যদি 40 মিনিট যদি হয়, আপনি খুশি হবেন না বেজার হবেন আগে ওইটা বলেন।
না, যত তাড়াতাড়ি হবে তত ভালো।
হ্যাঁ, তো 40 মিনিটের ভিতরে কাজটা হয়ে যাবে। আর 2 নম্বর কথা হইলে কি জানেন?
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, 2 নম্বর জিনিস, আমার 2-3টা জিনিস দিয়ে আমাকে একটু হেল্প করতে হবে। 3টা জিনিস ছাড়া আমি কাজ করতে পারবো না, কথা বুঝছেন?
আচ্ছা, একটু একটু বলেন দেখি শুনি কি কাজ ইয়া জিনিসগুলো।
3টা জিনিস লাগবে আপনার, যে শত্রুর নামের উপরে 50 প্যাকেট আগরবাতি লাগবে, আর না আপনার নামের উপরে 50 প্যাকেট আগরবাতি লাগবে, আর আপনার শত্রুর নামের উপরে 30 প্যাকেট মোমবাতি লাগবে, আর 5 কেজি ধূপ। কথা বুঝছেন?
তার হলো কত? 40?
না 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 না, আগরবাতি হলে যে 50 প্যাকেট, আর মোমবাতি হলে যে 30 প্যাকেট, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর 5 কেজি ধূপ। এই 3টা জিনিস দিয়ে যদি আমাকে যদি হেল্প করতে পারেন, কুইকিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি পাঠিয়ে দেন, ইনশাল্লাহ 40 মিনিটের ভিতরে আপনার কাজ সাকসেসফুল হয়ে যাবে। পরে আপনার আমার একটা নাম হবে, আর আপনার কাছ থেকে আমি আরো 2-3টা রোগী পাবো, ওইটা আমার আশা রইল, বুঝছো?
আচ্ছা
আগে পরে আমাকে খুশি করবেন।
তার আগে টাকা দিতে হবে না?
তার আগে কোনো টাকা দিতে হবে না, খালি এই তিনটা জিনিস আপনি কিনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন, আর কিছু লাগবে না।
এখন এটা যদি আমি কিনে না দিই, অন্য কোনোভাবে কোনো ব্যবস্থা করতে পারবেন?
অন্য কোনোভাবে যদি ব্যবস্থা কিভাবে আপনি ব্যবস্থা করবেন বলেন তো আমাকে? যে আপনি যে টাকা পাঠাবেন আমার কাছে, আমি তো সব টাকা নেই না, কথা বলছেন?
হ্যাঁ, তাহলে এখন এটা আমি তো এটা পাঠাতে পাঠাতে দেরি হয়ে যাবে।
যদি দেরি যদি হয়ে যায়, যদি মনে করেন যে হ্যাঁ ভাই যদি দেরি হয়ে যায়, সে মনে করেন না এটা ওই আমার একটা শিষ্যের যদি বিকাশ নাম্বার কিংবা কোনো কিছুর একটা নাম্বার যদি ওর কাছে থাকে, তা আপনি তার সাথে কথা বলতে পারবেন, বইলে তার মোবাইলে ছেড়ে দিলে সেই না যায় যাই হোক আমি কাজটা করছি, ও আগরবাতি মোমবাতি আমাকে এনে দেবে, ধুবে এনে দেবে। তারপরে মনে করেন খালি আপনি খালি মেন আপনার শত্রুর নামটা দিবে আর আপনার নামটা দিবে, 40 মিনিটের ভিতরে আপনার শত্রু আপনার ঠেঙে এসে মাফ করবে।
হ্যাঁ, কার নাম্বারের কথা বললেন তাহলে বুঝলাম না তো।
কইছি যে আমার শিষ্যর যদি একটা মনে করেন একটা বিকাশ নাম্বার খোলা আছে, আমি মনে করেন ওর নাম্বারটা যদি দিই তা আপনি ওটা পাঠিয়ে দিলে দিতে পারেন, এটা আপনার খুশি।
হ্যাঁ
আর যদি মনে করেন না ভাই আমি কিনে পাঠাবো, তা আপনি কিনে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেন, কথা হচ্ছে। আর যদি বলেন না কুরিয়ার সার্ভিসে ভাই তাইতে দুই একদিন সময় লাগবে, আমার তার আমি বুঝছেন, হয়তো যদি মনে করেন আপনি যদি পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ওই নাম্বারটা দেন, আসলে কত টাকা মানে কি হবে এটা তো আসলে আমার জানা নাই।
এটা সব মিলে আপনার 3300 টাকার মতো হয়ে যাবে খরচ।
3300 টাকা।
হুম।
নাম্বারটা একটু দিতে পারবেন? নাম্বারটা দিলে ভালো হতো।
আচ্ছা, তাহলে মনে করেন আপনি যদি যান, যদি আপনি কি ওখান থেকেই পাঠিয়ে দিবেন?
নাম্বারটা দিলে তাহলে আমি একটু পাঠিয়ে দিতাম আর কি।
তা আপনি বিকাশ করে দিয়ে আমাকে একটা ফোন দেন, আমি এক নাম্বারটা দিচ্ছি, কথা বুঝছেন?
মানে আমার কাছেই বিকাশ আছে বুঝছেন, নাম্বারটা দিলে আমি এখনই দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ওনাকে জিজ্ঞাসা এই যে ওনার নাম্বারটাকে বিকাশ না নগদ। এ আলিম, এই এদিকে আসো, এই তোমার নাম্বার বিকাশ না নগদ? বিকাশ না নগদ? নগদ, হ্যাঁ নগদ। দাঁড়াও, হ্যালো
হ্যাঁ বলেন।
ভাই, ওনার নাম্বারটা নগদ, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তখন যদি আপনার যদি নাম্বার নিলে আপনি ওইটা নাম্বার নিতে পারেন, ও কথা বলছেন?
তাহলে 3300 টাকা আমার তো মানে খরচ সহ কত দিতে হবে?
খরচ হচ্ছে মনে করেন খরচ লাগে 3300 টাকা পড়বে।
মানে ওই যে বিকাশের খরচ সহ দিতে হবে না?
হ্যাঁ, বিকাশের খরচ লাগে 3300 টাকা পড়বে,
ও, তাহলে আপনার নাম্বারটা দেন।
বুঝছো? 018
018, হ্যাঁ বলেন।
10
10।
76
76, হ্যাঁ বলেন।
হ্যাঁ, আবার হলো যে 75
75, হ্যাঁ,
00।
00।
হ্যাঁ, লাস্টে 500। ওখানে আপনার নাম্বারটা একটু দেখেন তো, আবার মিলান তো, আমি নাম্বারটা বলি 018 10 73 75 00, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
ইনশাল্লাহ খালি আপনার কাছের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে বসবেন, বসা মাত্রই মনে করুন আপনার 40 মিনিটের ভিতরে আপনার কাজ হয়ে যাবে। আর আপনার শত্রু আপনার বাজারে থাকুক বাড়িতে থাকুক, আপনার যেখানে আপনাকে ওইখানেই আপনার ঠেঙে ধরে ধরে আপনার কাছে ভুল স্বীকার করবে। আপনি যেটা বলবেন ওইটাই হবে। হ্যাঁ, আপনি যা বলবেন তাই হবে। কথা বুঝছো? আপনার কথা উনিশ হবে না।
আচ্ছা আচ্ছা।
কথা বুঝছো?
ও হ্যাঁ
আর কথা বলছেন নিয়ে যাই হোক, আপনার কাজটার ব্যাপারে দূরত্ববাজ হয়।
হ্যাঁ হ্যাঁ
আমি মনে করেন ওখান বর্তমানে আমার এখানটা দুইটা কাম মাহফিল শেষ হয়ে গেছে। ওখান যদি আপনি যদি পাঠান আগের বাদে মোমবাতি নিয়ে বইলে, আর আপনি আপনার কাজটা মনে করেন আপনি আমার লগে 10 মিনিট বইবা, মোবাইলের মাধ্যমে 10 মিনিট বইবা, 40 মিনিটের ভিতরে আপনি আপনার শত্রু আপনার কান্দা বইবা, আর আপনি পানি এক গ্লাস নিয়ে বইবা।
হ্যাঁ হ্যাঁ
আপনার শত্রু কিভাবে আনা হয় আপনার পানির মাধ্যমে দেখবা, বুঝছেন ভাই?
পানি দেখি দেখা যাবে?
হ্যাঁ, পুরো ডাইরেক্ট সিসি ক্যামেরার মতন দেখা যাবে, আপনি নিজে দেখতে পারবো আপনার শ্বশুর, আপনার শত্রু আপনার কিলা কিভাবে কোন পথে দিয়া কিতা করে না করে আপনি নিজে দেখতে পারবেন।
ও, অন্য কোনো কি তাবিজ দিবেন আমাকে? না ওইটাই,
কোনটা?
মানে এটার জন্য কি কোনো তাবিজ নিতে হবে পরে?
না না, ওইটা দেওয়ার পরে আমি মনে করেন দুইটা জিনিস পাঠাবো। দুইটা জিনিস পাঠাবার পর আপনার দুইটা জিনিস দুই জায়গায় গিয়ে দিবা। একটা আপনার মনে করেন সেখানে তুলে রাখবার, একটা আপনার শত্রুর বাড়িতে যাই। কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা। ওইটা মানে কুরিয়ারে দিবেন না কোনো লোক এসে দিবে?
না, হ্যাঁ, না না না, আমি ওটা কুরিয়ানে দিয়ে দেবো, কুরিয়ান সার্ভিসে পাঠাবো।
হ্যাঁ, ওইটা মানে এই যে আপনি এখন যে আসনে বসবেন তারপরে পাঠিয়ে দিবেন আর কি।
আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। না, ওখানে যদি আসনে বসি, ওখানে আসনে বসে মনে করেন আপনার সবকিছু দেখার বাদে, কথা বুঝছেন, আপনার শত্রু আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনার শত্রু আপনার কাছে এসে পড়ে, হ্যাঁ আজকে মনে করো বসে ওখান থেকে কালকে সকালে আপনার মালটা কুরিয়ান সার্ভিসে ছাড়বো, বিকালে আপনার তুলে নিতে পারবেন। কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে
ঠিক আছে ভাই, আমি তাহলে ওই টাকাটা পাঠিয়ে দিতেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা নগদ নাম্বার, কথা বুঝছেন?
আচ্ছা, নগদ তাই না?
এদের কথাগুলো শুনে মনে হলো সবই যেন মুহূর্তেই সম্ভব। তবে এদের ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়েছেন অনেকেই, হারিয়েছেন সহায় সম্বল। তাই পথঘাটে এসব পোস্টার থেকে বিরত থাকুন, কোনোভাবেই এদের কথায় কান দেবেন না। Mohammad Anwar Hossain, desk report, News Tribune.